বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। আসন্ন কাশীপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে 7, 8 ও 9 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মেম্বার পদপ্রার্থী 8 নং ওয়ার্ডের সাবেক সফল মেম্বার মোহাম্মদ জয়নাল ফকিরের পুত্রবধূ আসমা আক্তার আরজু আপাকে কলম মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। আসন্ন 21শে জুন রোজ সোমবার বহুল কাঙ্ক্ষিত কাশীপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে সৎ, যোগ্য, মেধাবী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, এলাকাবাসীর অতি পরিচিত আপনজন, এই 7, 8 ও 9 নং ওয়ার্ডের জনগণের আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি আসমা আক্তার আরজু আপাকে কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সবার সেরা মার্কা কলম মার্কা, হবে এবার হবে জয়, কলম মার্কার হবে জয়। আসমা আপার সালাম নিন, কলম মার্কায় ভোট দিন। মা বোনেরা হয়ে জোট, উন্নয়নের স্বার্থে আরজু আপাকে কলম মার্কায় দেবেন ভোট।
7, 8, 9 ওয়ার্ডবাসী কথা দিছে রে, আসমা আপার কলম মার্কায় ভোট দেবে রে। 7, 8, 9-এর সকল ভোটার কথা দিছে রে, আসমা আক্তার আরজু আপাকে ভোট দেবে রে। 21 তারিখ নির্বাচন, মা বোনদের বলে যাই, আসমা আপা প্রার্থী হইছেন, সকলের দোয়া চাই। 21 তারিখ নির্বাচন, মা বোনদের বলে যাই, আরজু আপা প্রার্থী হইছেন, সকলের দোয়া চাই। গরিব দুঃখীর জীবন যাপন সহজ হবে রে, আসমা আপা এবার মেম্বার হলে রে। জনগণের মনের আশা পূরণ হবে রে, আরজু আপা এবার মেম্বার হলে রে।
আসমা আক্তার আরজু আপা মেম্বার হলে হবে অনেক উন্নয়ন, গুণীজনে বলে। আসমা আপা এবার মেম্বার হলে হবে অনেক উন্নয়ন, গুণীজনে বলে। গরিব দুঃখীর জীবন যাপন সহজ হবে রে, আসমা আপা এবার মেম্বার হলে রে। জনগণের মনের আশা পূরণ হবে রে, কলম মার্কার এবার বিজয় হলে রে। জনগণের মনের আশা পূরণ হবে রে, আসমা আপার কলম মার্কার বিজয় হলে রে।
ভোট চাই ভোটারের, আর দোয়া চাই সকলের। আল্লাহ যদি সহায় থাকে, আরজু আপার কলম মার্কা যাবে সবার আগে। 21 তারিখ সকালবেলা আরজু আপার কলম মার্কা নিয়ে করব খেলা। ওগো মা, চাচি, খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান। তাই তো 21শে জুন রোজ সোমবার আসমা আক্তার আরজু আপাকে ইনশাআল্লাহ করবেন দান। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, সৎ, যোগ্য ও ন্যায়নিষ্ঠাবান আসমা আক্তার আরজু আপা, আমি তাকেই ভোট দেব। ভোট দিন, ভোট দিন, কলম মার্কায় ভোট দিন। সবার সেরা মার্কা কলম মার্কা। জিতবে এবার, জিতবে ভাই, কলম মার্কার বিকল্প নাই। শিক্ষা, শান্তি, প্রগতি, কলম মার্কা ছাড়া আবার কি? উড়ান্ত পাখির চূড়ান্ত ডাক, কলম মার্কা জিতে যাক। মা, বোন, খালা, চাচি বেঁধেছে এবার জোট। সবাই মিলে আসমা আক্তার আরজু আপার কলম মার্কায় দেবে ভোট। ভোট চাই ভোটারের, আর দোয়া চাই সকলের। আল্লাহ তুমি মেহেরবান, আসমা আক্তার আরজু আপার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, কলম মার্কার রেখো মান। অন্য মার্কার কি দরকার, আসমা আপার কলম মার্কাই তো চমৎকার। আর হ্যাঁ, ভোট দেবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে যাকে পাই, সে আমাদের আসমা আক্তার আরজু আপা, তার কোনো বিকল্প নাই।
আর হ্যাঁ, ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই,
সেই আমাদের আসমা আক্তার, তার কোনো তুলনা নাই।
দিকে দিকে একই শুনি,
কলম মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা
কলম মার্কা,
শান্তি সুখের মার্কা জনগণের মতামত
কলম মার্কা, আরজু আপা ব্যক্তিসৎ।
মাগো তোমার একটি ভোটে
আসমা আক্তার আরজু আপার কলম মার্কা যাবে সবার আগে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
সবাই মিলে এই 21শে জুন রোজ সোমবার কলম মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
কলম মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
কলম মার্কার রেখমান।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
কলম মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক,
কলম মার্কা জিতে যাক।
আপনার ভোট বড়ই মূল্যবান।
তাই তো আসমা আক্তার আরজু আপাকে কলম মার্কায় ইনশাল্লাহ করবেন দান।